হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। আপনাদেরকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে আমার নতুন চ্যানেলে অনেক অনেক স্বাগত। ইউটিউব চ্যানেলে এটা আমার প্রথম ব্লগ ভিডিও। সবাই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমিও এগিয়ে যেতে পারি, সবার মতো এগিয়ে যেতে পারি আর নতুন নতুন ভিডিও বানাতে পারি। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আপনারা আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শুভ নববর্ষের কিছু আয়োজন দেখে নেওয়া যাক। চলুন, আজ কি কি করলাম। বাড়িতে পুজো হলো, দোকানে পুজো হলো, চলুন দেখা নিয়ে যাক। চলুন, আজ কি কি করলাম।
ওং যা ফলানি নির্যা ফলায় ফলা পুষ্পস্যায় পুষ্পনিবিরনাশবাত প্রমে প্রতহং জোহবা হিতস্য দ্বারা রোষেণ বাজিকস্যা ভিন্ন মেধি ভিন্নমানা। ওং।
পকেটে ঢোকাই রাখো এটাতে। চলো নিচে ঠাকুর হাতে নিয়ে ঠাকুর।
চলো।
হাই।
বড়।
আজ আমরা দেখতে যাচ্ছি শনি মহারাজ মেলা। क्रिसमस वाला मैं सबको गिफ्ट देता हूँ।
পুচু, পুচু।
ये है मेरा बहन। बहन जी, बहन जी, तुम कहाँ जा रहे हो? बोलो घूमने। কি বলবো না?